আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর ইচ্ছে এলো যে একটু রিকশায় করে ঘুরবো। আসলে বাইকে ঘুরতে ঘুরতে রিকশায় ওঠাই হয় না। তো সেই দিন আমরা সবাই আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, মানে আমার বোন, বোনের মেয়ে, ছেলে, মানে দুই বোনে এক জায়গায় হয়েছিলাম মায়ের বাড়িতে। মা একটু অসুস্থ ছিল, তাই আমরা দেখতে গিয়েছিলাম। তো সন্ধ্যার পর ভাবলাম যে চলো সবাই মিলে একটু রিকশায় ঘুরে আসি। তো সবাই তো আর রাজি হলো না। তো শেষে আর কি করব, আমি, আমার বোনের মেয়ে আর আমার এই যে ছেলে আর বোনের ছেলে একসাথে ঘুরতে বের হয়ে গেলাম। সেদিন ছিল শুক্রবার, তো এই জন্য সব দোকানপাট অনেকটাই বন্ধ ছিল। ঘুরতে ঘুরতে ভেবেছিলাম আমাদের মেহেরপুরে মনুর হাতের বিখ্যাত ডালপুরি খাবো, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন শুক্রবার থাকায় মনুর হোটেল বন্ধ ছিল। তো ঘুরতে ঘুরতে আমরা এই যে বড় বাজারে চলে আসছি। বড় বাজারে এসে একটা সামনে একটা হোটেল দেখলাম। তো এই হোটেলে দেখলাম অনেক কিছুই ভাজতেছে। তো আমার তো ডালপুরি খেতে ইচ্ছা করছিল, তো আমি প্রথমে জিজ্ঞেস করলাম যে ডালপুরি আছে কিনা। তো উনি আমাকে বলে হ্যাঁ ডালপুরি দেওয়া যাবে। আর তখন তাওয়াতে একদম গরম গরম মোগলাই ভাজছিল। আর গরম মোগলাই দেখে আমি বললাম যে আমাকে একটা সাথে মোগলাইও দিয়ে দিবেন। তো আমি অপেক্ষা করছিলাম যে কখন দিবে, কেবল তো তাওয়ার উপরে দিচ্ছিল, তাই ওখানে 5-10 মিনিট দাঁড়াইছিলাম। কিন্তু দাঁড়িয়ে থাকার পর যখন ডালপুরি দিতে চাই, তখন আমি দেখলাম যে ডালপুরি আসলে একদম অনেক আগেকার বানানো, মানে দুপুর টাইমে হয়তো বা বানিয়ে রেখেছে। তো আমি আর তারপরে আর নিলাম না, আমার একটু রাগই হয়ে গেল। তো আমি শুধু মোগলাইটা নিয়ে চলে আসলাম। আর সেই দিন বাসায় কিছু মেহমান আসারও কথা ছিল, তো ভাবলাম তাদের জন্য একটু নাস্তা নিয়ে যাই, কিন্তু শুধু তো আর মোগলাইয়ে হবে না, আরও কিছু নিতে হবে। তা আমরা একটু সামনের দিকেই রওনা দিচ্ছিলাম যে দেখি আর কি কি পাওয়া যায় বা সামনে কোনো চপ পেঁয়াজুর কোনো দোকান আছে কিনা। এই যে এখানে তো আমরা পৌরসভার সামনে চলে আসছি, এখানে তো অনেক ফুড কোর্ট আছে, কিন্তু আমরা এই খাবারগুলো আজকে নিব না। আমি এখানে এমনি ভাজা পোড়াই কিনতে আসছিলাম আজকে। তো এখানে আসার পর আমি পার্কের সামনে এই দোকান থেকে ডিম চপ আর এমনি আলুর চপ কিনেছিলাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, মানে আমি আজকে প্রথম মানে এনার কাছ থেকে কিনলাম, আমি জানি না যে এখানটা কেমন। তো বাসায় এনে যখন আমরা খুলে হ্যাঁ খেতে শুরু করলাম, মানে আমার মনে হচ্ছে এর থেকে বাজে খাবার আমি হয়তো বা আর কোনো দিন খাইনি। আপনাদের শুনতে খারাপ লাগলেও আমি এটা সত্যি কথাই বলবো, এই মানে পার্কের সামনে এই লোকটার যে চপ নিলাম, মানে এতটা বাজে, মানে বমি আসছিল, আমরা বাসার কেউ খেতে পাইনি। আসলে মাঝে মধ্যে আমার হাজবেন্ড পার্কের সামনে থেকে এরকম চপ, ডিম চপ নিয়ে যায়। তা আমি মনে করেছিলাম হয়তো বা এই লোকটা, তো বাসায় এসে গল্প করে আমি যখন ওকে বলি তখন বলে যে না, আসলে তুমি ভুল লোকের কাছে চলে গেছো, এই লোকটা না, আরও একটা লোক বসে থাকে, আমরা ওখান থেকেই নিই।